আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এক আপুকে সেদিন দেখলাম বলছে যে চাল ডাল কিছুই লাগবে না, শুধুমাত্র একটা আলু দিয়েই এরকম মজার একটি নাস্তা তৈরি করে ফেললাম। তো আমি তো কথাটা শুনে খুব আগ্রহ নিয়ে বসলাম যে দেখি। তারপরে দেখলাম কি সত্যি সত্যি সে একটা আলু আর ঘরোয়া কিছু অল্প কিছু উপকরণ যেগুলো আমাদের সবসময় ঘরেই থাকে, সেই উপকরণ দিয়েই খুব মজার একটা নাস্তা তৈরি করলো। আর এতটা মজার নাস্তা, তার কথা বলার ধরন দেখেই তো আমার খুব আগ্রহ লাগলো যে আমিও তাহলে বানাই। যেই কথা সেই কাজ, তো আমিও শুরু করে দিলাম। রান্নাঘরে গিয়ে দেখি এগুলো সব উপকরণ আমার ঘরেই থাকে সবসময়, শুধু আমার কেন, যে কোনো গৃহিণীর রান্নাঘরে এই জিনিসগুলো থাকে। এ ধরনের একটি নাস্তা যদি ঝটপট আপনারা করতে চান, সময় খরচ করতে চান না, তাহলে সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় করে ফেলতে পারবেন। তো সেই জন্য চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এই এত সুন্দর একটা মজার নাস্তা করার জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে ওই আপুর কথা মতো কাঁচা আলু। তো এখানে আমি মাঝারি সাইজের 3টি কাঁচা আলু নিয়েছি। যেহেতু এই ধরনের নাস্তা আমি একটু বেশি পছন্দ করি, সেজন্য আমি 3টি আলু নিয়েছি। যেহেতু আমি ঝাল একটু বেশি খাই সেজন্য কাঁচামরিচ একটু বেশি নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আর একটু কম নিতে পারেন। আর এখানে একটা পেঁয়াজ কেটে টুকরো করে নিয়েছি আর 4টা বড় রসুনের কোয়া নিয়েছি, ব্যাস এটুকুই। আর বাকি সব উপকরণগুলো আমাদের রান্নাঘরেই এমনিতেই আছে, সবসময় আমাদের থাকে, আর সেগুলো আমি বাকিটা কাজ করতে করতে দেখিয়ে দেবো। আর তারপর আলুগুলোকে আমি ছিলে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, একটু এই ধরনের আর কি, লম্বা লম্বা করে একটু মোটা মোটা টুকরো, জাস্ট শুধু ব্লেন্ডার করার সুবিধার্থে আর কি। তো এখন আমি একটা ব্লেন্ডারের জার নিলাম আর এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে কাঁচামরিচ আর রসুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর ব্লেন্ডার করার সুবিধার্থে অল্প একটু পানি দিয়ে দিলাম, শুধু ব্লেন্ডার করতে যেটুকু পানি সেটুকুই দিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব মিহি করে ব্লেন্ডার করে নিলাম। তো এই যে দেখুন আমার ব্লেন্ডার কিন্তু হয়ে গেছে। এরকম মিহি করতে হবে, একদম মিহি একটা পেস্ট, হ্যাঁ, তো করা হয়ে গেছে। কাজের সুবিধার্থে এই পেস্টটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম মিহি হয়েছে। তো যদি এরকম একটু একটু যদি দানাদার কিছু থেকে থাকে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে, এটা থাকলে কিন্তু আমার এই নাস্তাটা ভালো হবে না। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো এখন আমি এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, বা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, কারণ এখানে আমি আগেই অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। হাফ চা চামচ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ সুজি আর 3 টেবিল চামচ আটা বা ময়দা। সুজিটা এটাকে ক্রিস্পি করবে আর আটা বা ময়দা এটা বাইন্ডিংয়ের জন্য। তারপর চামচ দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো প্রকারের দলা পেকে না থাকে। আর তারপর এটা একটু ঘন দেখাচ্ছে, এখন এটা এখানে একটু পাতলা করার জন্য আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। আপনারা একটু কষ্ট করে দেখে বুঝে নেন যে কীরকম ধরনের ঘনত্ব এটার হবে, এই যে এরকম। তো এর মধ্যে কিন্তু আরও 2টা ইনগ্রেডিয়েন্টস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, দুইটা মিলে 1 চা চামচ হবে। তারপরে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে আদা রসুন বাটাগুলো মিশিয়ে নিলাম।
মেশানোর পর মনে হচ্ছে যেন আরও একটু পানি লাগবে, তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো ব্যাস, এর ব্যাটারটা রেডি হয়ে গেল। আমি এখন মিডিয়াম টু লো হিটে চুলার উপরে একটা তাওয়া দিয়ে দিলাম। নন স্টিকি তাওয়া, আপনারা ইচ্ছে করলে আপনাদের ব্যবহার্য যে কোনো ধরনের তাওয়া দিতে পারেন, তবে লোহার তাওয়া বা অন্য কোনো তাওয়া হলে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। নন স্টিকিতে কোনো তেল ব্রাশ করার প্রয়োজন নেই। তারপর যাই হোক, আমি একটু ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, কিন্তু আমি তো কোনোভাবেই দিতে পারছি না, কোনোভাবেই দিতে পারছি না, এটা সেট করতেই পারছি না। আমি যতই চামচ দিয়ে দিচ্ছি ততই চামচের মধ্যে লেগে লেগে উঠে আসছে। কি আশ্চর্য, আমি পারছি না কেন? আর ওই আপুটা তো কত সুন্দর করে দিল আর হয়ে গেল। তো যাই হোক, আমি এভাবেই রেখে দিলাম, দেখি কি হয়। আমি তো আর আগে কখনো এটা বানাই নাই, আমি এটার বিষয়টা বুঝতে পারছি না আসলে এটা কি হবে। তো এখন হচ্ছে, আমি অপেক্ষা করছি দেখি। কিছুক্ষণ পর দেখলাম যে এটা এক পিঠ খুব সুন্দর করে হয়ে গেল। উপরে যেহেতু কিছু কিছু অংশ একটু মোটা মোটা আছে, সেজন্য আমি এটাকে উল্টে দিলাম। নিচে কিন্তু খুব সুন্দরভাবে যেখানে পাতলা ছিল সেই জায়গাটা কিন্তু এত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভাবতে পারবেন না, দারুণ লাগছে কিন্তু দেখতে। যাই হোক, আমার ছোট ছেলে কিন্তু এ ধরনের নাস্তা ভীষণ পছন্দ করে। তো আমি তারপরে সেজন্য ভাবলাম ওকে দিয়ে আগে টেস্ট করাই। তারপরে এটা এভাবে একটু উল্টে দিলাম। তো হওয়ার পরে আমি এটা তুলে নিয়ে সবার আগে ওকেই দিলাম যে খেয়ে দেখো তো কেমন হয়েছে। ছেলের সামনে নিয়ে দিলাম, ছেলে তো অবাক হয়ে গেছে, মামনি চাপটি বানাইছো, দারুণ, দাও খাই। সাথে সাথে খাওয়া শুরু করছে, খেয়ে বলতেছে এটা তো ওইরকম চাপটি না, একটু অন্যরকম, কিন্তু অনেক টেস্ট। তো যাই হোক, আমার ছেলে ভীষণ পছন্দ করেছে। তো এর পরবর্তীতে আমি আরও একটা চাপটি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার তো ঠিক মতোই দিতে পারলাম খুব সুন্দর করে। তবে একটা টেকনিক আছে, চামচটা একদিকে একটু কাত করে সেদিক দিয়ে ডলা দিতে হয়। তো তারপর আর চামচের উপরে লেগে লেগে আসে না। আর যেটুকু একটু ফাঁকা ফাঁকা থাকে সেই ফাঁকাগুলো আর ভরতে হবে না, ওগুলো ভরতে গেলেই কিন্তু এটা নষ্ট হয়ে যায়। সেই ফাঁকা ফাঁকায় চামচ দিয়ে অল্প অল্প করে একটু তেল লাগিয়ে দিতে হয়। তো এবার কিন্তু বুঝতে পারলাম যে কোনো কাজই করলে পরে সহজ হয়ে যায়, বোঝা যায়। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু তুলে নিলাম। আমি আরও একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিই যে এটা কীভাবে দিতে হয়। এই যে চামচটা একদিকে কাত করে অল্প অল্প করে একটু একটু করে ডলা দিয়ে নিতে হয়। তো এর মধ্যে যেটুকু ফাঁকা হয় সেটুকু ফাঁকাই থেকে যাবে, ফাঁকাটা কিন্তু ভরতে যাবেন না। তো এই ফাঁকার মধ্যে আমি আবারও এই যে ব্রাশ দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর যখন দেখবেন যে এরকম লাল হয়ে গেছে, তখন ইচ্ছে করলে উল্টেও দিতে পারেন, আবার নাও উল্টে দিতে পারেন। তবে আমার ছেলেরা একটু বেশি মচমচা পছন্দ করে, এজন্য আমি উল্টে দিলাম। আর এভাবে করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিলাম। আর এটা কিন্তু একদম গরম গরম খেতে হয়, তাওয়া থেকে তুলে সাথে সাথে খাবে, এদিক দিয়ে হবে এদিক দিয়ে খাবে। আর পরে কিন্তু একটু নরম হয়ে যাবে, নরম হয়ে গেলেও সেটারও একটা টেস্ট আছে, কিন্তু নরমটা হয়তো সবাই পছন্দ করবে না। এজন্য যদি দেরি হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আবারও একটুখানি তাওয়ায় দিয়ে একটু মচমচে করে খেতে দিতে পারেন।
দেখলেন তো একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কত সহজে এত মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। তো আমি কিন্তু ভীষণ পছন্দ করেছি এবং আমার ছেলেরাও অনেক অনেক পছন্দ করেছে। তো এভাবে কিন্তু আপনারা ইচ্ছে করলে সকালে অথবা সন্ধ্যায় এরকম নাস্তা তৈরি করে ফেলতে পারেন। হঠাৎ ধরেন আপনার মনে হচ্ছে আপনার শরীরটা একটু খারাপ লাগছে অথবা আলসেমি লাগছে, আজকে আপনাকে রুটি বানাতে ভালো লাগছে না, তখন আপনি এই নাস্তাটা ঝটপট করে ফেলতে পারেন। খেতেও খুব সুস্বাদু হবে এবং হেলদি হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।